বেস ফেয়ার বাড়ানোর দাবিতে র্যাপিডো দপ্তর।
Kolkata Ola Uber app cab operator and drivers union অর্থাৎ সিটুর অধীনস্থ সংগঠন আজ একটি লিখিত দাবিপত্র জমা দিল র্যাপিডো ম্যানেজমেন্টের কাছে। অভিযোগ, লাগাতার বাড়ছে জ্বালানির দাম, কিন্তু সেই অনুপাতে ভাড়া বাড়ানো হচ্ছে না। ফলে ক্ষতির মুখে পড়ছেন শহরের হাজার হাজার অ্যাপ ক্যাব চালক। তাদের দাবি, কিলোমিটার প্রতি ভাড়া অবিলম্বে বৃদ্ধি করতে হবে, যাত্রী বাতিলের অভিযোগে অন্যায় জরিমানা বন্ধ করতে হবে এবং কোম্পানি কমিশন যুক্তিযুক্ত হারে নামাতে হবে। এর পাশাপাশি ড্রাইভারদের নিরাপত্তা, ইনসেন্টিভ এবং গাড়ির ইএমআই এর ওপর ছাড় সুবিধা দেওয়ারও দাবি জানানো হয়েছে। ইউনিয়নের হুঁশিয়ারি, এই দাবি না মানলে খুব শীঘ্রই পরিষেবা ব্যাহত হতে পারে কলকাতা জুড়ে। একদিকে সাধারণ মানুষ অ্যাপ ক্যাব পরিষেবার সমস্যায় নিত্য ভুগছেন, অন্যদিকে ড্রাইভারদের এই আন্দোলন বাড়াচ্ছে প্রশাসনের চিন্তা। কলকাতার রাস্তায় তাই এখন প্রশ্ন, চলবে তো গাড়ি, না থেমে যাবে শহরের গতি?
ওরা নিজে পারলে যা ইচ্ছা তাই করবে, আমরা বা যাত্রীরা তারা কেউ কিছু করতে পারছে না অ্যাপ ক্যাব কোম্পানিকে। তার জন্য আজকে আমরা র্যাপিডোকে জানাতে চাইছি যে আপনারা যে যত সম্ভব তাড়াতাড়ি শুধরে যান, নাহলে শুধরা ব্যবস্থা আমরা করব।
তারা আমাদেরকে দীর্ঘদিন ধরে শোষণ করে যাচ্ছে। আমরা একাধিকবার ডেপুটেশন দিয়েছি যে আমাদের ফেয়ার বাড়াতে হয়। বর্তমান সময় তেলের দাম অনেকটাই বেড়েছে, কিন্তু ভাড়া বাড়েনি। কেবল ভাড়া দেখাচ্ছে 7 টাকা 8 টাকা কিলোমিটার। আমাদের দাবি 12 টাকা কিলোমিটার দিতে হবে বাইকের ক্ষেত্রে, ক্যাবের ক্ষেত্রে এসি 30 টাকা, নন এসি 25 টাকা এবং 24 ঘন্টা কল সাপোর্টে ডাইরেক্ট ফোন নাম্বার দিতে হবে। ড্রাইভার যদি কোনো বিপদে পড়ে বা প্যাসেঞ্জার যদি কোনো বিপদে পড়ে, তারা যেন ডাইরেক্ট ফোন করে কাস্টমার কেয়ারে কথা বলতে পারে। এখন কিন্তু কথা বলা যায় না, 3 দাবাও 2 দাবাও 4 দাবাও করতে করতে 1 ঘন্টা লেগে যায় কথা বলতে। দ্রুত এই সমস্যার সমাধান করতে হবে। অ্যাক্সিডেন্টলি ক্লেম দ্রুত দুদিনের মধ্যে অ্যাক্সিডেন্টলি ক্লেমের টাকা দিতে হবে। প্রাণ গেলে 10 লাখ টাকা বিমা ঘোষণা করতে হবে, যেটা এগ্রিগেটের নিয়ম। রাজ্য সরকার যে নিয়ম করেছে, রাজ্য সরকারের এগ্রিগেটের নিয়ম কোনো মানে না এই র্যাপিডো কোম্পানি। আমরা এটাও হুঁশিয়ারি দিচ্ছি, যদি আমাদের এই দাবিগুলো না মানে, দীর্ঘদিন ধরে প্রায় কয়েক হাজার র্যাপিডো যারা ড্রাইভার তাদের কিন্তু আইডি বন্ধ করেছে। যদি এই দাবি আইডিগুলো যদি না খোলে অবিলম্বে, তাহলে কিন্তু আমরা র্যাপিডোকে কলকাতা থেকে মুছে দেবো, এই হুঁশিয়ারি দিলাম।
ব্যানারে।